যে ভাইয়া আমার এই শীতের মধ্যে পাখি ডিম পাড়া কমে যাচ্ছে। তো ডিম কমে যাওয়ার কারণ কি? শীতে তো পাখি ডিম বেশি পারে, শীত বা এটা ঠিক আছে, শীতের মধ্যে পাখি ডিম পারে, কিন্তু ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে এই সমস্যাটা হয়। সমস্যাটা আমারও হইতেছে, মানে 2-3 দিন ধরে আমি নতুন একটা ওষুধ মানে খাওয়াইতেছি, তো ইনশাল্লাহ ভালো কিছু ফলাফল পাচ্ছি। তো তার জন্য চিন্তা করলাম যে ভাইরা আমাকে কমেন্ট করছে তো তাদেরকে এই জিনিসটা শেয়ার করি। তো এই যে দেখেন একটা জিনিস দেখো, এই যে দেখেন এখানে রাত বাজে 10টা, মাশাল্লাহ ভালোই ডিম আমাদের এখানটাতে। এই ট্রেতে ডিম ফুল আইসা পড়ছে। আবার এই যে এটাতে দেখো, এই যে এখানে কিন্তু ডিম কম, ডিম কম, এই খাঁচায় আমাদের ডিম কম পারতেছে। কি কারণে? মানে কারণটা হচ্ছে গিয়া পাখি হঠাৎ করে ঠান্ডা গরম ঠান্ডা গরম ওয়েদার, তো দিনের বেলা গরম রাত্রে বেলা ঠান্ডা, তো এই কারণে পাখি অনেকগুলো হয়তো স্টেজ চলে যায়, মানে অনেক কারণ হইতে পারে এটার। তো এই কারণে আমরা একটা নতুন ওষুধ তৈরি মানে ওষুধ খাওয়াইতেছি এটা। এই যে দেখেন এই পাশে নিয়ে আসো ভিডিওটা, ক্যামেরাটা। এই যে দেখেন আমাদের এখানে উপরে ডিমের ইটা দেখেন, হাতটা দেখাও, এই যে উপরে ডিমের হাতটা দেখেন, আবার নিচে দেখেন কম, মানে আমাদের পাখি ডিম কম পারতেছে 2 দিন ধরে, 2 দিন ধরে কি 3-4 দিন ধরে পারতেছে। তো তার জন্য আমরা নতুন একটা ওষুধ খাওয়াইতেছি। আর এই সময়টার মধ্যে আপনারা যারা মানে রুমের মধ্যে পাখি আছে, সবারই তো রুমের মধ্যে থাকে, এই যে দেখেন আমরা এই সাইডটা ঢাকা দিছি পুরা, যাতে এই সাইডটা বাতাসটা না আসে। আবার এই সাইডটা এই যে উঁচা করে দিছি যাতে রুমের মধ্যে একটা গ্যাস হয়ে যায়, এই গ্যাসটা না হয়। এই যে পলিথিনটা ফাঁক করে দিছি যাতে এখান থেকে গ্যাসটা বের হয়ে যেতে পারে, কারণ বন্ধ ঘরে থাকলে পাখির যে ময়লাটা থাকে এটা থেকে একটা গ্যাস তৈরি হয়, আর গ্যাসে থেকে হচ্ছে ওদের নানান রোগ হয়। মানে গ্যাসে থেকে যেমন ধরেন চোখটা লাল হয়ে যাবে, পাখির ডিম পাড়া কমে যায়, পাখি অসুস্থ হয়ে পড়ে বা ঠান্ডা লাগতে পারে। তো এই জিনিসগুলো থেকে বাইচে থাকার জন্য এই জিনিসটা করবেন যে পুরো ঘরটা ঢাইকা দিয়ে একটা জায়গা অন্তত এরকম ভাবে একটু খুলে দিবেন। এভাবে একটু খুলে দিলে হবে কি, আপনার গ্যাসটা পাস হয়ে যাবে, মানে ঘরটার মধ্যে গ্যাসটা জমবে না। তা আমাদের তো যেমন ধরেন ই নাইকা, ওই যে আরেকটা যে ফ্যান থাকে অ্যাডজাস্ট ফ্যান, যে গ্যাসটা বাইর করা তো আমরা লাগাইনি, তো এটা আমাদের একটা ভুল হয়েছে। তো ইনশাল্লাহ আমরা লাগাই ফেলবো খুব শীঘ্রই, যাতে ফ্যানটা ছেড়ে দিলে ঘরের গ্যাসটা বের হয়ে যায়। তো ঘরের গ্যাসটা বের হয়ে গেলে ইনশাল্লাহ পাখিগুলা মানে গ্যাসটা না হলে পাখি সুস্থ থাকবে। আর এই কারণে আমরা দিছি। আর ডিমের হার কমে যাচ্ছে কেন? ডিমের হার কমে যাচ্ছে কারণ কি ভাই, ওরা মানে দিনের বেলা গরম রাত্রে ঠান্ডা পড়তেছে, তো যার কারণে পাখি অনেক দুর্বল হয়ে গেতেছে, ওদের ডিম পাড়ার মতো শক্তিটা কমে যাচ্ছে। মানে ওরা খাচ্ছে ঠিকই কিন্তু ওদের গায়ে লাগতেছে না ওরকম ভাবে ডিম প্রোডাকশন আসতেছে না, যার কারণে ওরা ডিম পারতেছে না। কারণ ডিম পাড়ার পরে ওদের যে ক্যালসিয়াম বা যে পুষ্টিটা দরকার হয় এটা ওরা পাচ্ছে না, তার কারণে। এই যে দেখেন অনেক ডিমের দেখাই, এই যে দেখেন এই ডিমটা কিন্তু ওরা ফ্যাকাশে। আর এই একটা ডিম দেখেন, দুইটা ডিমের পার্থক্য দেখেন, আকাশ পাতাল পার্থক্য। এই যে খাঁচার মধ্যেই এই মানে পাখিগুলোর সমস্যা আছে, এটা ঠান্ডার সমস্যা হইতে পারে বেশি।
এই যে দেখেন আরেকটা পাখি চুনা চুনা ডিমটার মধ্যে। আবার আরেকটা পাখি দেখেন পুরো ফ্রেশ আল্লাহর রহমতে। এই যে আরেকটা ডিম পুরো ফ্রেশ আল্লাহর রহমতে। এটা হচ্ছে এগুলা পাখির কিছু পাখির সমস্যা আছে। আবার এই যে দেখেন মোবাইলটা দাও, কিছু পাখির আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কিছু পাখি দেখছেন শরীরের পশম ফুলে রয়েছে, এই যে দেখা যাচ্ছে না, এই যে এটা হচ্ছে ঠান্ডা গরম, ঠান্ডা গরমের জন্য এই জিনিসটা হয়। এই যে দেখেন যেহেতু ঠান্ডা গরম ঠান্ডা গরম হইতেছে, তার কারণে পাখি স্ট্রেজে পড়তেছে। এই যে পাখি একটা দেখেন ফুলে রইছে, ঘর কিন্তু গরম। ওই যে একটা পাখি দেখেন কিরকম করতেছে, ঘর কিন্তু গরম, ঘর কিন্তু পুরো ঢাকা, আমার চারপাশে ঢাকা। কিন্তু তারপরে এই সমস্যাটা হচ্ছে কেন? আমাদের এই সমস্যাটা হইতেছে কি, আমরা চারপাশে ঢাইকা দিছি, তো ঢাইকা দেওয়ার পরে ঘরের যে গ্যাস আছে বা যে একটা দুর্গন্ধ, কারণ বাতাস পাস হয় না। পাখির জন্য সবচেয়ে বড় দরকারই হচ্ছে বাতাস পাস হওয়াটা। তো এই পাসটা না হওয়ার কারণে পাখিগুলোর সমস্যা হইতেছে, যার কারণে ওদের ডিমের উৎপাদন কমে যাচ্ছে, আর ওদের ধরেন এক একটা সমস্যা দেখা দিতে পারে। তো যার কারণে আমরা এই জিনিসটা করছি যাতে বাতাসটা পাস হয়। কিন্তু যেটা আবার সকালে ফজরের সময় কিন্তু উত্তর মানে পশ্চিম দিক থেকে সারাদিন আসে, সকালে বাতাসটা কিন্তু এই পাশ থেকে আসে, মানে পূর্ব পশ্চিম উত্তর থেকে আসে। উত্তর দিকটা বাতাস চলে কিন্তু পাখির তখন ঠান্ডা লাগবে। তো বাতাসটা যাতে ঘরে ঢুকতে না পারে ডাইরেক্ট, যাতে, কারণ ঘরে যদি বাতাসটা এসে পড়ে পাখির গায়ে লাগবে, তো এটা কিন্তু আরো অনেক ক্ষতি, তখন পাখি বাঁচানোই মুশকিল হয়ে যাবে। আর এই কারণে আমরা একটু ভাবে ফাঁক রাখছি, এইখান দিয়ে একটু ফাঁক রাখছি, এই যে যাতে আমাদের এখান দিয়ে বাতাস মানে গ্যাসটা বেরোইতে পারে, ঘরের গ্যাসটা কম হয়। আমরা কিন্তু সকালে সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা আইসা পাখির পলিগুলা তুলে দিব। আর এই যে মানে পাখিগুলো ডিম কম পারতেছে, কেন পারতেছে? এটা হচ্ছে ওদের শরীরে এখন মানে ওরা ওয়েদারে ম্যাচ করতে পারতেছে না, যার কারণে ওদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কমতেছে, আর ওদের ভিটামিনের ঘাটতি পড়তেছে, ওরা একটু দুর্বলতা কাজ করতেছে শরীরে, তার কারণে তো এই সময় কিন্তু অনেক পাখি মারা যায়। তো যে ওষুধটা আমরা ব্যবহার করতেছি, যার কারণে আল্লাহ আবার 2 দিন ধরে একটু ডিমের প্রোডাকশনটা ভালো পাচ্ছি, বিসি মিক্স, এটা হচ্ছে একটা ভিটামিন। এটা হচ্ছে আপনার পাখি যদি কোনো দুর্বলতা থাকে, গরমের সময় আমরা যে স্যালাইনটা ব্যবহার করি, এই স্যালাইনের কাজ করে। শীতে বা গরমের যে ঠান্ডা যে ওয়েদার হয়, তো ওদের যে যখন একটা বডি ফিটনেসে বা ঘাটতি পড়ে বা ওদের একটা স্ট্রেসে চলে, যেমন আমাদেরই ঠান্ডা কাশি লাগে বা আমাদের শরীর ম্যাচ ম্যাচ করে, কাজ করতে মন চায় না, দুর্বলতা মানে একটা অলস ভাব থাকে, তো এই শীতের দিনটার মধ্যে এই ওষুধটা হচ্ছে কাজ করে। এটা হচ্ছে পোল্ট্রি সেক্টরে। ওষুধের দামটাও খুব কম। দেখেন কি কি লেখা আছে, vitamin B1, vitamin B2, vitamin B3, vitamin B5, অনেক কাজ আছে এটাতে। যদি আপনারা এটা ব্যবহার করেন খুবই ভালো। তো এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা, কিন্তু কাজ অনেক ভালো করতেছে আমাদের কাছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা পাখি মানে এই যে দেখেন প্রাইসটা দেখা দাও, এই যে দাম মাত্র 80 টাকা। এই যে এটা সিরাপও পাওয়া যায়, চাইলে আপনারা সিরাপও খাওয়াইতে পারেন, কিন্তু আমাদের যেহেতু মানে পাখি বেশি তার জন্য আমরা পাউডারটা ব্যবহার করতেছি। আমরা 1 লিটারে 1 ml মানে 1 গ্রাম করে ব্যবহার করি, তো আমাদের 10 গ্রামের মতো একটা কোটা আছে, তো আমাদের 10 লিটার পানি লাগে এই খাঁচায়, তো আমরা 10 লিটার পানি করে মিলে দুইটাতেই দিয়ে দিই। আর আপনাদের পাখি যারা এখন আর AD3টা চেষ্টা করবেন সপ্তাহে 2 দিন 3 দিন খাওয়াইতে, তাহলে পাখির প্রোডাকশনটা ভালো পাবেন। এই যে দেখেন এই খাঁচার আমাদের কিছু পাখির সমস্যাটা দেখাই, দিকে দাও। এই যে দেখেন যারা দেখতেছেন, এই যে দেখেন পাখির পশম উল্টাই না উল্টানো, এটা কিন্তু একটা মানে অসুস্থতার লক্ষণ। পাখির পশম এভাবে পড়ে। এই যে দেখেন একটা পাখি বসে রয়েছে চুপচাপ, এই যে চোখ বন্ধ করে, এটা হয় অনেক সময় গ্যাসের জন্য। তারপরে এই যে দেখেন একটা পাখি এখানে দেখাই, দুর্বলতা কাজ, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে পাখি ঠিক মতো দাঁড়াইতে পারে না, অনেক সময় প্যারালাইসের কাজ করে। এই ওষুধটা আপনারা বুডিংও ব্যবহার করতে পারেন। আপনাদের এই ওষুধটা যদি বুডিং এ, এই যে দেখেন একটা পাখি দুর্বল হয়ে মানে ঠান্ডা ঠান্ডা গরম ঠান্ডা গরমের কারণে পাখা ঝুলায় রাখছে, মানে ওদের সাথে ওয়েদারে ম্যাচ হইতেছে না, যার কারণে আপনার এই সমস্যাটা হইতেছে। কারণ এখনো পুরোপুরি ঠান্ডাও পড়েনি, আবার পুরোপুরি গরম যায়ও না। এই যে দেখেন। আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখতেছেন যদি কমেন্ট করে জানান অনেক ভালো হবে। যারা লাইভে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখতেছেন। আর পাখিগুলো সবসময় খাবার দিয়ে রাখবেন। আর ডিমের পাখিকে আরেকটা জিনিস আপনি করবেন, সেটা হচ্ছে রাত্রেবেলা অবশ্যই লাইট বন্ধ করে দিবেন। এই যে দেখেন পাখিগুলোর খাবার দিই, সন্ধ্যার পরে এই নিয়ে 3বার খাবার দিতেছি আমাদের। এটা হচ্ছে লেয়ার ওয়ান নারিশ কোম্পানির বস্তাটা অনলাইনে দেখি যে 1330 টাকা, 1350 টাকা, 1340 টাকা পায়, কিন্তু আমাদের এখানে 1370 টাকা পড়তেছে। আমাদের রোজ এক বস্তার মতো খাবার লাগতেছে। আর আমরা ডিম বিক্রি করতেছি প্রায় 2 টাকা 50 পয়সা। মানুষ মনে করে পাখি ব্যবসা করলে রাতারাতি মানে একটা সফলতা হওয়া যায়, এই জিনিসটা না ভাই। পাখির ডিম নামানোটা সবচেয়ে বড় জিনিস। আপনি ডিমের প্রোডাকশনটা ধরে রাখা যে কত কষ্টকর যখন এরকম ওয়েদার চেঞ্জ হয়, কারণ ওয়েদার চেঞ্জ হলে পাখির ডিম প্রোডাকশন কমে যায়, ওয়েদার চেঞ্জ হলে পাখির ডিমের প্রোডাকশন কমে যায়। এদিকে সব, কারণ ডিম যদি না নামে আপনি খামারে লাভবান হতে পারবেন না। যেহেতু আমরা ডিমের জন্য করি, ডিমটাই আমাদের মেন টার্গেট থাকে যে ডিমের প্রোডাকশনটা নামানো, ফুল প্রোডাকশনটা। তো এই সময় ধরে রাখার জন্য যারা এখন ডিমের মানে খামার যাদের আছে, যারা ডিম বিক্রি করেন, সবাই অনেকে তো মা পাখি বিক্রি করে লাভবান হয়, বাট আমরা তো ডিমের জন্যই করি যেহেতু ছোট খামারি। আর পাখি বিক্রি করাটা আমার কাছে মনে হয় যে একটা বিলাসিতা, কারণ একটা ভণ্ডামি যে 25 দিনের পাখি বইলা 20 দিনের পাখি দিয়া দেয়, আবার প্রাইসটাও পুরুষ বইলা মহিলা, মহিলা বইলা পুরুষ দিয়া দেয়। তো এটা হচ্ছে একটা পুরো বাটপারি ব্যবসা। তা আমি যদি কখনো বড় খামার হই মানে করতে পারি ইনশাল্লাহ, আমি কখনো পাখি বিক্রি করব না, শুধু পুরুষ পাখি ছাড়া। মানে যে পরিমাণ আমি মহিলা পাখি পালতে পারবো আমি ওই পরিমাণই খামার করব, কারণ আমার টার্গেট নেই কারো 1 টাকা ঠকায় আমি একটা খামার মানে 2 টাকা লাভ করি বেশি। যে আপনাকে আজকে ঠকাইলাম, হয়তো অল্প দিনের সুখ বা একটা চিন্তা করলাম যে আমার পাখিটা 50,000 টাকা ইনভেস্ট হয়েছে, আমি 70,000 টাকা লাভ করলাম, হয়তো এক মাস বসে বসে লাভ বেশি হবে, কিন্তু এই ব্যবসাটা আমার করার ইচ্ছা নাই। আমার চিন্তাই আছে যে আমি মহিলা পাখি কখনো বিক্রি করবো না কোনো ভাইকে ঠকানোর জন্য, কারণ আমরা যেহেতু প্রতারিত হয়েছি, আমরা জানি যারা নতুন খামার উদ্যোক্তা হয় তো তাদের জন্য এই জিনিসটা কতটা কষ্টকর। যে যদি আমরা একটা পাখি কিনা ঠইকা যাই, পুরুষ মহিলা পাখি হয়ে যায়, যে 100 পাখি আনলাম 50-60টা পুরুষ পাখি হয়ে গেল, তাহলে তো একটা খামারই লস। এই যে দেখেন খাবার দিয়ে দিতেছি, একটু পরে লাইট বন্ধ করে দেবো, মানে ডিমটা উঠানোর পরে আমার লাইট বন্ধ করে দিব, আবার এই লাইটটা সকালের আগে ছেড়ে দিব ইনশাল্লাহ। ফজরের পরে আবার লাইটটা জ্বালা দিব। তো যাদের পাখি ডিম কম পারতেছে, স্টেজে আছে, মানে যাদের পাখি দুর্বলতা আছে বা হাঁটতে পারে না ঠিক মতো, এই ওষুধটা খাওয়াবেন। টানা 3 দিন কোর্স করবেন, ইনশাল্লাহ পাখি সুস্থ থাকবে। আর লিভার টনিক দিবেন এখন, যেহেতু পাখি শীতকাল, পাখি অনেক সমস্যা হইতে পারে, তো আপনারা লিভার টনিকটা ব্যবহার করবেন। লিভার টনিকটা দিলে পাখি সুস্থ থাকবে। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদেরকে লাইভে প্রশ্ন করতে পারেন, আমরা সাথে সাথে উত্তর দিয়ে দিব। আমাদের দ্বারা যতটুকু সম্ভব আপনাদেরকে উত্তর দেওয়া বা পরামর্শ দেওয়া। আর যারা নতুন খামার করতে চাচ্ছেন এই সময় যে আমরা খামার করব, বা এই বছরে ঢুকেন না, এই বছর ডিমের বাজার প্রচুর খারাপ, যদি মানে খামার করার ইচ্ছা থাকে যে আমরা 100% খামার করব, এই বছর ভাই কোনো উদ্যোগ মানে ডিসিশন নিয়েন না। আপনারা এই ওষুধটা ছবি তুলে রাখতে পারেন, এই ওষুধটা প্রচুর অনেক কাজ করে। এটার আবার সিরাপ পাওয়া যায় 100 ml এর, এটা হচ্ছে 100 গ্রামের একটা পাউডার, এটা সিরাপটাও পাওয়া যায়, সিরাপটার দামও 80 টাকা। তো আপনারা চাইলে সিরাপটা খাওয়াইতে পারেন, সিরাপটা ভালো কাজ করে। এই যে পাখিগুলো দেখেন, আমাদের ম্যাক্সিমাম কাঁচার পাখি এরকম ফুলে থাকে। দাও দেখাই, এই যে দেখেন, এই যে পাখিটা ওর দুর্বলতা আছে, যার কারণেই এরকম হয়েছে। আমাদেরকে মেসেজ দিছে মাইনুদ্দিন, মাইনুদ্দিন ভাই হাই লেখছে, হ্যালো ভাই কেমন আছেন আপনি, আর আপনি কোথা থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। নারিশ ফিড খাওয়ালে কি সমস্যা আছে? ভাই পাখি ডিমে 5% আসার পরে আপনি নারিশ ফিডটা খাওয়াবেন, মানে এই যে খাবারটা লেয়ার লেয়ার, এই যে খাবারটা, এটা 5% ডিম আসার পরে দিবেন, তাহলে ইনশাল্লাহ ভালো ডিমের প্রোডাকশন পাবেন। এই যে এটা আমি নিজে নারিশ কোম্পানিটা খাওয়াই, এই যে কোয়েল পাখিটা, এটা হচ্ছে 25 কেজির বস্তা নেয়।
1370 টাকা নেয়। আমরা দেই মানে পাখির ডিমে 5% আসার পরে। এই যে দেখেন আমাদের পাখি এটা এই খাবারটাই খাচ্ছে, এই খাবারই খাচ্ছে। আর এই যে আমরা সাইডে পানি দিয়ে রাখছি, আমরা আবার পানি একবার চেঞ্জ করে দিব, পানিটা সন্ধ্যার সময় দিছিলাম। আর শীতের দিনে সবচেয়ে বড় যে জিনিসটা, আপনারা খুব মানে 2 ঘন্টা 3 ঘন্টা পর পানিটা চেঞ্জ করে দিবেন, যাতে পাখি পানি খেতে পারে। কারণ পানিটা বেশিক্ষণ হয়ে গেলে কিন্তু পাখি আর খায় না। তো পাখি না খাওয়ার কারণে অনেক সময় ওরা দুর্বলতা কাজ করে, কারণ পানি যত খাবে অত শরীর ওদেরই হবে, খাবার হজম, কারণ ওরা ফিট খাওয়ার পরে পানি খাবে। যদি আর কারো প্রশ্ন থাকে, 12 জন আছে আমার লাইভে, যদি কারো কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। আর এই যে দেখেন আমাদের ময়লার ট্রেটা। আর আমাদের ভিডিওটা ভাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, যাতে আরো মানুষ দেখতে পারে, যারা এরকম নতুন খামারি আমাদের মতো আছে, তো তাদেরকেও ভিডিওগুলো পৌঁছে দিতে পারলে ভালো, যাতে তারা দেখাও ইউটিউবের ভিডিও দেখা অন্তত, যাতে খামারটা না করে যে ইউটিউবে ভিডিও দেখলাম 1000 পাখি পাললে 30,000 টাকা লাভ। একদম মিথ্যা কথা ভাই, এই জিনিসটা ভুলেও সম্ভব না। 1000 পাখি পেলে 30,000 টাকা লাভ করা তখনই সম্ভব যখন আপনার ডিমের দাম 3 টাকা প্লাস হয়। আর এই শীতের মধ্যে আমরা গত বছর ডিম বিক্রি করছি 3 টাকা 20 পয়সা, এই বছর ডিম আমরা এখনো 2 টাকা 70 পয়সা চোখে দেখি নাই। আমরা আজকেও ডিম বিক্রি করছি 2 টাকা 40 পয়সা, মানে 100 টাকা পাতা। 100 টাকা পাতা আপনারা হিসাব করেন কয় টাকা হয়। আর 1000 পাখি যদি 800 টাকা, মানে ধরেন 800 ডিম পারে, 2 টাকা করে ডিমের, মানে 2 টাকা 40 পয়সা করে হলে কয় টাকা আসে আপনার? 50 পয়সা করে ধরলো 800 ডিমের দাম 2000 টাকা আসে। আর যদি 40 পয়সা করে ধরি 1900 টাকা বা 1800 টাকা। আর আমাদের রোজ ধরেন খাবার খরচ গেতেছে 1400 টাকা, তাইলে মাইনাস যদি করেন 1400 টাকা 500 টাকা, মানে মাসে 15,000 টাকা। আর এর মধ্যে তো ডিমের দাম হাফ ডাউন আছে, এটা সর্বোচ্চ প্রাইস পেলাম ওই শীত যাওয়ার পরে, এটা হচ্ছে সবচেয়ে ভালো প্রাইস 2 টাকা 40 পয়সা, এর উপরে আমরা পাই নাই। আর মানুষ তো গরমও বিক্রি করে, আল্লাহ জানে তারা কোথায় বিক্রি করে, তারা কি জান্নাতেই বিক্রি করে, আল্লাহ মাবুদ জানে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত ছিল। কারো যদি কমেন্টে মানে কোনো কিছু জানার থাকে আমাদেরকে মেসেজ করতে পারেন বা কমেন্ট করতে পারেন। আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যাতে আমাদের ভিডিওটা মানুষ দেখতে পারে। আর যার কোনো কিছু যদি আমাদের সাথে যোগাযোগ করার থাকে যে ভাইয়া আমরা এই জিনিসটা জানতে চাই, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন বা মেসেজ করবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, মেসেজে রিপ্লাই দিব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।